জিনগ্রস্ত রোগীকে কোনো সময় তাবিজ দিয়ে তার ট্রিটমেন্ট দিয়ে একটা জিনকে ছাড়ানো কোনোভাবেই সম্ভব না, পসিবল না। এখন যদি কোনো জিন কারো রক্তের সাথে মিশে যায়, এটা ট্রিটমেন্টটা সম্পূর্ণরূপে যেহেতু ভিন্ন ভিন্নভাবে করা হয়, তাকে রক্তের সাথে মিশে থাকা জিনটাকে একবারে শরীর থেকে আলাদা করতে হয়, করার পরে কিন্তু আসলে তার শরীরে প্রবেশ করতে পারে। অবশ্যই সে করার চেষ্টা করবে, কারণ তার ট্রিটমেন্ট দেওয়ার সাথে সাথে সে চলে যাবে এমনটা না, সে অবশ্যই তার আশেপাশে থাকে। এখন এই যে প্রথম এক সপ্তাহের মতো আপনার আশেপাশে থাকবে, ঘুরবে, সে আবার আপনার শরীরে প্রবেশ করার জন্য সে চেষ্টা করবে, ভাই আপনাকে কনফিউশনে ফেলাবে প্রচুর পরিমাণে, আপনাকে প্রচুর বিরক্ত করবে, এমনকি আপনাকে এটা বুঝাবে যে কবিরাজের কাছ থেকে, যে রাকির কাছ থেকে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন, এই রাকি অনেকটাই দুর্বল, এই জিনিসটা আপনার মাইন্ডে সে ঢুকিয়ে দিবে। এটার জন্য আপনি আমার কাছ থেকে আরেকজনের কাছে যাবেন, ওর কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন, ওর ক্ষেত্রেও সেম প্রবলেম হবে, আর একজনের কাছে যাবেন, ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পর সেম সমস্যাটা দেখা দিবে। তাই বলে কি আপনার ট্রিটমেন্ট হচ্ছে না? সালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু হচ্ছে যে অনেক রোগী ট্রিটমেন্ট নেন, বিভিন্ন জায়গা থেকে আসেন বা বিভিন্ন জায়গায় গিয়ে যে ট্রিটমেন্ট গুলো দেওয়া হয়, তো বিশেষ করে কিছু কিছু রোগী আছে অনেক পুরানো সমস্যা, কিন্তু ট্রিটমেন্টটা নেওয়ার পরেও আপনার দুই দিন, চার দিন, পাঁচ দিন সমস্যাটা একটু বেশি দেখা দেয়। তাতে অনেকেই আপনারা কনফিউশনে পড়েন যে আসলে আমার রোগীর ট্রিটমেন্টটা প্রপারলি হয়েছে কিনা, আসলে এটা কেন হচ্ছে, ট্রিটমেন্ট নেওয়ার পর আমার রোগীটা কেন সমস্যা দেখা দিচ্ছে। এই বিষয়টা নিয়ে কিন্তু পুরো ভিডিওতে আজকে আমি আলোচনা করব। তো ভাই মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখেন যে মূলত একটা জিনিস সব সময়ের জন্য মাথায় রাখতে হবে যে জিনের ট্রিটমেন্টটা আমরা একটু সময় নিয়ে করি। কেন? জিন মূলত যখন আপনাকে আক্রমণ করবে বা আপনার লোককে যখন আক্রমণ করবে, সে আক্রমণ করার সময় কিন্তু সে মিনিমাম দুই থেকে তিন মাস আপনার পিছনে ঘুরবে, আপনার দুর্বলতার পয়েন্ট খুঁজে সে সবকিছু বুঝে শুনে আপনাকে আক্রমণ করবে। তো সে যখন আপনাকে আক্রমণ করবে, সে কিন্তু নর্মাল ভাবে আপনাকে আক্রমণ করবে না, সে কিন্তু প্রপারলি যত রকমের তার টেকনিক আছে সবগুলোকে সে অবলম্বন করে কিন্তু আপনাকে সে ভালোভাবে সে আপনাকে আক্রমণ করে বসে। এখন এই যে ট্রিটমেন্টটা দিলাম, আমার ট্রিটমেন্টের জায়গায় আমি সবকিছুই ঠিক, আমার কোনো প্রবলেম নাই, আমার আমি জানতেছি আমার যে ট্রিটমেন্টটা দিয়েছি আদার্স সাইড সব দিক দিয়ে একুরেট, কোনো রকম কোনো সমস্যা নেই। আসুন তারপরও কেন সমস্যাটা হয়, এটার কারণটা কি? প্রথম আমি প্রত্যেকটা রোগীকে বলি, প্রথম দুই চার পাঁচ দিন একটু প্রবলেম আপনার হতে পারে, এটার কারণ আছে। যদি প্রবলেম হয় তাহলে আপনি মনে করবেন ট্রিটমেন্টটা আপনার কাজে লাগছে। কেন? আমি কিন্তু কোনো জিনগ্রস্ত কোনো রুগীকে আমি কোনো সময়ের জন্য একটা তাবিজ পর্যন্ত দেই নাই, কারণ তাবিজ শরীরে ব্যবহার করা সম্পূর্ণরূপে এটা নিষেধ। জিনগ্রস্ত রোগীকে কোনো সময় তাবিজ দিয়ে তার ট্রিটমেন্ট দিয়ে একটা জিনকে ছাড়ানো কোনোভাবেই সম্ভব না, পসিবল না। এখন যদি কোনো জিন কারো রক্তের সাথে মিশে যায়, এটা ট্রিটমেন্টটা সম্পূর্ণরূপে যেহেতু ভিন্ন ভিন্নভাবে করা হয়, তাকে রক্তের সাথে মিশে থাকা জিনটাকে একবারে শরীর থেকে আলাদা করতে হয়, করার পরে কিন্তু আসলে তার শরীরে প্রবেশ করতে পারে। অবশ্যই সে করার চেষ্টা করবে, কারণ তার ট্রিটমেন্ট দেওয়ার সাথে সাথে সে চলে যাবে এমনটা না, সে অবশ্যই তার আশেপাশে থাকে। এখন এই যে প্রথম এক সপ্তাহের মতো আপনার আশেপাশে থাকবে, ঘুরবে, সে আবার আপনার শরীরে প্রবেশ করার জন্য সে চেষ্টা করবে, ভাই আপনাকে কনফিউশনে ফেলাবে প্রচুর পরিমাণে, আপনাকে প্রচুর বিরক্ত করবে, এমনকি আপনাকে এটা বুঝাবে যে যে কবিরাজের কাছ থেকে, যে রাকির কাছ থেকে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন, এই রাকি অনেকটাই দুর্বল, এই জিনিসটা আপনার মাইন্ডে সে ঢুকিয়ে দিবে। এটার জন্য আপনি আমার কাছ থেকে আরেকজনের কাছে যাবেন, ওর কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন, ওর ক্ষেত্রেও সেম প্রবলেম হবে, আর একজনের কাছে যাবেন, ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরও সেম সমস্যাটা দেখা দিবে। তাই বলে কি আপনার ট্রিটমেন্ট হচ্ছে না? অবশ্যই হচ্ছে, কিন্তু আপনি যখন একটু নিজে নিজেই আপনি বুঝতে পারবেন যে না, আমি যে ট্রিটমেন্টটা নিলাম, নেওয়ার পরে যখন এরকম সমস্যা দেখা দিচ্ছে, এর মানে কি আমার কাজে লাগছে। কারণ আমরা যে ট্রিটমেন্টটা দিচ্ছি, আমি যে একটা তেল আপনাকে পরাই দিলাম, ভাই তেল আর পানি পড়াটা কি আপনি মনে করতেছেন এটা সাধারণভাবেই মানে তেল আর পানি পড়া দিচ্ছি আর হয়ে গেছে, এই তেল পড়া পানি পড়া দিয়ে কিচ্ছু হবে না, আপনারা এটা মনে করেন না। এই যে তেলটা দেওয়া হয়, তেলটা যখন শরীরে ব্যবহার করা হয়, একটা সরিষার তেল যখন আপনাকে পরায় দেওয়া হয়, তেলটার কাজ কি জানেন? এই যে জিন শয়তান আপনার শরীরে যে প্রত্যেকটা জায়গা তার দখলে রাখছে, সে যে প্রবেশ করছে, এই তেলটা ব্যবহার করার ফলে সে আপনার শরীরে স্থির থাকতে পারবে না, সে রক্তের সাথে মিশে থাকতে পারবে না, আপনার শরীরে আরো দ্বিগুণ পরিমাণে শরীরে জ্বালা যন্ত্রণা করবে, আপনাকে বিভিন্নভাবে সমস্যা করার সে চেষ্টা করবে, আপনাকে এটা বুঝাবে আপনি যে কবিরাজের কাছে গেছেন ওই কবিরাজের ট্রিটমেন্ট ভালো না, আপনি ট্রিটমেন্ট বাদ দেন, অর্থাৎ সে আরো স্থায়ী হলো। এই ভুলটা কোনো সময়ের জন্য কোনো পেশেন্ট আপনারা করবেন না। যে কোনো কবিরাজের কাছে যান, অবশ্যই তার কাছ থেকে তাকেও সময় দেবেন, আপনিও সময় নেবেন, নিয়ে তার কাছ থেকে ট্রিটমেন্ট করাবেন। তাহলে আমি মনে করি আপনার ট্রিটমেন্টটা প্রপারলি পাবেন, আপনার আর কোনো সমস্যা হবে না। প্রথম দুই চার পাঁচ দিনের মতো সমস্যাটা হবে, কিন্তু পরবর্তীতে এই সমস্যাটা আর হবে না। যখন দেখা যাবে যে সে তার শরীরে থাকতে পারতেছে না, সে যখন বিরক্ত হয়ে যাচ্ছে, আপনার যে আমরা যে পানি পড়াটা দিচ্ছি সে ভিতরে থাকতে পারবে না। ভাই পানি পড়াটা খাওয়ার কারণটা কি জানেন? সে যদি ভিতরে আপনার বাসা বাঁধে, সে ভিতরে স্থির থাকতে পারবে না। ভিতরে তো আমি আপনার তেল ভরাই দিতে পারবো না, তেল খাইতে খাওয়াইতে পারবো না। তেলটা দেওয়ার কারণ হচ্ছে আপনার উপরে শয়তান, যে আপনার শরীর যে যে জায়গাগুলো শয়তান আসে বসবাস করতেছে, এই জায়গাগুলো থাকে যাতে শয়তান নির্মূল হয়, এই জায়গাতে যাতে সে স্থায়ী হতে না পারে। আর ভিতরে পানি পড়াটা দেওয়ার কারণ হচ্ছে কি, আপনার ভিতরে আহ শয়তানের কারণে যে রোগ বালাবৃত্তি গুলো আপনার ভিতরে বসবাস করতেছে বা যে রোগগুলো ধরা পড়ছে, জিন যে জায়গায় বসবাস করতেছে, এই জায়গাগুলো নষ্ট করে দিবে। এই পানিটা খাওয়ার ফলে ওই জিন আপনার ভিতরে স্থায়ী হতে পারবে না, অবশ্যই ওই জায়গা থেকে সে পালাইতে বাধ্য।
এই জন্য পানি আর তেল পড়া এই দুইটা আপনাকে লাগবেই, এটার কোনো বিকল্প নাই, এটা অবশ্যই প্রয়োজন, এটা অবশ্যই লাগবে। আসুন, তাবিজ দিয়ে কোনো সময়ের জন্য জিনকে নির্মূল করা যায় না, জিনিসটা মাথায় রাখবেন। তাবিজের কোনো ভিত্তি নাই, তাবিজ দিয়ে কোনো রকম কোনো জিন তাড়ানো সম্ভব না, এটার কোনো ওয়ে, এটার কোনো ভিত্তি চিকিৎসার মধ্যে আমি কোনো সময়ের জন্য পাই নাই। তাবিজ দিয়ে একটা জিন পালায় না, সাময়িকের জন্য আপনাকে আহ জিন একটু ভয় পাবে বা সাময়িকের জন্য থেমে থাকবে, যখনই আবার আহ একটু এদিক সেদিক হবে আবার সে আপনাকে এসে আক্রমণ করবে। তাবিজ দিয়ে কোনো সময়ের জন্য জিন নির্মূল হয় না, জিনিসটা মাথায় রাখবেন। কিন্তু ট্রিটমেন্টটা দেওয়ার ফলে, তাবিজ ছাড়া ট্রিটমেন্টটা দেওয়ার ফলে সাময়িকের জন্য একটু কষ্ট হবে। এই কষ্টটা যে যতটুকু সময় হবে, এর ফলে আপনি যে রেজাল্টটা পাবেন আজীবনের জন্য সেই জিন আপনার কাছ থেকে সরে যাবে, আপনি জিন থেকে হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। তো ভাই, কেউ ভুল বুঝবেন না কোনো চিকিৎসককে। যদি কোনো সময়ের জন্য কারো ট্রিটমেন্ট নেন, তার পরামর্শ অনুযায়ী, তার নিয়ম অনুসারে সে যেটা বলে সেটা ভালো করে বুঝে শুনে তার কাছ থেকে প্রপারলি ট্রিটমেন্ট নেবেন। এই এক সপ্তাহ এর কাছ থেকে নিলেন সুস্থ হলো না, আরেকজনের কাছে যাবেন, ওখানে সুস্থ হলো না, আরেকজনের কাছে যাবেন, ওখানে সুস্থ হলো না, আরেকজনের কাছে যাবেন। এইভাবে কোনো সময়ের জন্য কোনো জিনগ্রস্ত রোগীকে নিয়ে দৌড়াদৌড়ি করবেন না, করলে আপনার বিপদ হবে, আপনি বিপদে বিপদে পড়বেন, আপনার অর্থ খরচ হবে, সময় ব্যয় হবে, পাশাপাশি ওই পেশেন্টের সমস্যা বাড়তে থাকবে। কারণ কি, এক একজনের ভ্যালু ওই জিনটার কাছে অনেক, মানে জিনটার কাছে সবাই দুর্বল হয়ে যাবে, এমনকি জিনের মনোবল শক্তিটা বৃদ্ধি হবে। যখন মনে করেন তার মনোবল শক্তিটা যখন সে বৃদ্ধি পাবে, ভাই আপনাকে যদি কেউ মোটিভেটেড করে, আপনার যদি যে কোনো বিষয়ের প্রতি একটা আত্মবিশ্বাস থাকে, আপনি কিন্তু আত্মবিশ্বাসে অনেক সময় অনেক জায়গায় যে জয়ী হতে পারেন। একটা প্রতিযোগিতামূলক কোনো অনুষ্ঠানে গেছেন, আপনি কিন্তু আত্মবিশ্বাসটা, অনেকেই আছে আত্মবিশ্বাসটা যখন আপনারা ভালো একটা ভালোভাবে একটা কাজ করে একটা মোটিভেটেড পান, আপনি নিজের আত্মবিশ্বাস যখন একটা জিনিসের প্রতি থাকে, আগ্রহ থাকে, ওই জায়গায় আপনি জয়ী হওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট থাকেন। এজন্য জিনদেরকে মোটিভেটেড করবেন না সব সময়ের জন্য। যখনই আপনি একজনের কাছ থেকে আরেকজনকে আরেকজনের কাছে যাবেন, তখন জিনের ভিতরে মনে হয় আমি যে কি হয়েছি, আমার সাথে মনে হয় এর আর কেউ পারবে না, এই জিনিসটা তার জিনের ভিতরে ঢুকে যায়। জিন এই জিনিসটা নিজে নিজে অনেক কিছু ভাবে, তখন ওই রুগীটা কষ্ট পায় বেশি, ওই রুগীর প্রতি যন্ত্রণাটা বেশি পড়ে, যন্ত্রণাটা বেশি হয়, জিনেরা তাকে বেশি পরিমাণে তাকে আক্রমণ করে, আরো বিশেষ করে তার বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করে, তার শরীরে স্থায়ী থাকার জন্য, স্থায়ী হওয়ার জন্য সে আরো জায়গাটা পাকাপোক্ত করে নেয়। তো ভাই বিশেষ করে এই ধরনের কোন রকম কোনো যদি আমার কাছ থেকে ট্রিটমেন্ট নেন বা আর কারো কাছ থেকে ট্রিটমেন্ট নেন, সবার কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন, তার পরামর্শ অনুযায়ী তাকে সময় দিবেন, তাহলে আপনি খুব সুন্দর ট্রিটমেন্ট পাবেন, এটা আমি বিশ্বাস করি। যেহেতু জিনের ট্রিটমেন্ট একদিনে কোনো সময় কোনো ট্রিটমেন্ট দিয়ে কোনো রোগীকে সুস্থ করা সম্ভব না, কল্পনাও করবেন না, কল্পনা করবেন না, এটা কোনোভাবেই পসিবল না একটা জিনের ট্রিটমেন্ট দিয়ে একদিন সুস্থ হবেন, এটা কোনো সময়ের জন্য কল্পনাও করবেন না। যদি আপনি কল্পনা করছেন তাহলে আমি মনে করবো আপনি বোকা, আপনি সব থেকে বড় বোকা যদি পৃথিবীতে কেউ থাকে এটা আপনি, কারণ জিনের ট্রিটমেন্ট একদিনে কোনো সময়ের জন্য নির্মূল করা সম্ভব না।
তো ভাই আমার আলোচনা এতটুকুই ছিল। আমি আপনাদেরকে আমার আলোচনার মধ্যে আশা করি সবকিছু বুঝাইতে পারছি যে একটা জিনের ট্রিটমেন্ট দিতে গেলে নিয়ম কানুনে সবকিছু একুরেট রাখবেন। যদি প্রথম দুই চার পাঁচ দিন একটু প্রবলেম হয়, এর থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন আবার এটা কমানো শুরু হবে, জীবনে আর এই সমস্যাটা ফিরে আসবে না ইনশাআল্লাহ। এমনকি এরকম রেজাল্ট পাচ্ছি ইনশাআল্লাহ। আপনারও যদি এরকম কোনো রোগী থাকে, অবশ্যই আপনারা সেভাবেই আপনারা যার কাছ থেকেই ট্রিটমেন্ট নেন তার পরামর্শ নিয়ে তার কাছ থেকে ওভাবেই ট্রিটমেন্টটা নেবেন, এমনকি তাকে সময় দিবেন। তবে আমার আলোচনা এতটুকুই ছিল। ভিডিওটা দেখার পরে আপনার কতটুকু উপকার হলো অবশ্যই ভিডিও নিচে একটা কমেন্ট করে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।